কাপড়ের দাম বলে কমাই দিচ্ছেন ভাই,
হ্যাঁ ভাই, উড়া দুরা কালেকশন আছে ভাই, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, অনলি মাত্র তিরিশ টাকা, একদম বান্ডেল বান্ডেল ভাই, বই বাস।
পুরা ধরে অনলি তিরিশ টাকা থাকতেছে নাকি? একদম এরকম বান্ডেল বান্ডেল ভাই, বই ভাস। এই যে এরকম বান্ডেল, এক বান্ডেলে এত কালার ভাই।
যারা যারা পছন্দ করবেন খালি স্ক্রিনশট মারবেন, স্ক্রিনশট। এক বান্ডেলে অনেক কালার,
এই যে দেখেন ভাই রে ভাই, কালেকশন দেখেন, অনলি তিরিশ টাকার কালেকশন হবে আজকে।
দেখছেন? অনলি মাত্র তিরিশ টাকা।
এই যে এরকম এক কালারও থাকতেছে, এই যে সব সব দিয়া লাইছেন।
হ্যাঁ, সব দিয়ে লাইছি ভাই, দেখেন সব। হ্যাঁ, আজকে দিয়ে দিছি মাত্র তিরিশ টাকা, এক কালার তিরিশ টাকা, সব তিরিশ টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন এক কালার ভয়েল প্রবলেম থাকতেছে। এই যে দেখেন এক কালার ভয়েল প্রবলেম। আবার এরকম বান্ডেলও থাকবে নাকি ভাই?
এই যে Bundle bundle মিল বান্ডেল।
mail bundle. এই যে এরকম এক কালার ভয়েল প্রবলেম মেল বান্ডেল।
হ্যাঁ, এই যে আস্তা আস্তা পিন্ড আছে, একদম আস্তা, একটাই পুরাটা একশো গজ।
এই যে দেখেন আস্তা, মানে একটাই পুরাটা, একটাই পুরাটা।
হ্যাঁ,
এই যে আবার যারা মিক্স চায় নাকি, এই এই দেখেন অবস্থা, ভয়েল প্রবলেম দুইটাই থাকবে।
যারা মিক্স চায়, এই যে অনেকটি কালার, অনেকটি ডিজাইন, বুঝছেন? কালার অভাব নাই ভাই, বয়েল পবলিন দোনোটাই থাকবে। আর অনেক কালার আছে ভাই।
এই যে একদম বান্ডেল বান্ডেল নাকি, এই যে বান্ডেল বাই বান্ডেল নাকি ভাই,
হ্যাঁ, একদম বান্ডেল বান্ডেল, মাত্র তিরিশ টাকা ভাই। হ্যাঁ, এটা গোডাউন ভাই, এটা হচ্ছে মিল প্যাকিং মেশিন বলে আর কি, মিল প্যাকিং বান্ডেল।
মানে মেল মেলের যে মেল বান্ডেল গুলি আর কি নাকি।
হ্যাঁ হ্যাঁ, মিল বান্ডেলটা, হ্যাঁ মিল বান্ডেল,
এই যে এই যে দেখেন এগুলি হচ্ছে ডিজাইন মেল বান্ডেল, একদম পুরোটাই খুলে দেখাই দিতেছেন নাকি।
মিল বান্ডেল, হ্যাঁ ডিজাইন। হ্যাঁ, পুরো পুরোটাই খুলাইতেছে,
এই যে দেখেন,
অনেক বড় বড় পাট।
আচ্ছা এটা এটা সম্ভবত ওয়ান পিসের ওয়ান পিসের বান্ডেলটা থাকতেছে নাকি, মানে ওই যে দাগে দাগে কেটে কেটে নিতে হবে,
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান পিসের, ওয়ান পিসের, হ্যাঁ ওয়ান পিসও আছে। হ্যাঁ হ্যাঁ, দাগে দাগে কেটে কাটিং করে নেবো।
দাগে দাগে কেটে কেটে নিতে পারবে।
হুম, কালার ডিজাইন অনেক আছে।
এই যে দেখেন কালার, এই যে এগুলি হবে বান্ডেল বান্ডেল নাকি, বান্ডেল থাকতেছে নাকি।
হ্যাঁ, সব বান্ডেল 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 বান্ডেল, হ্যাঁ সব বান্ডেল বান্ডেল।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই, একদম গাট্টি কোলে নিয়ে বসে আছেন ভাই, এটা কি দেওয়ার জন্য দেওয়ার জন্য বসে আছেন?
হ্যাঁ ভাই, চাপা প্রিন্টেস দেওয়ার জন্য, দেওয়ার জন্য।
মাশাআল্লাহ, নতুন কালেকশন মনে হচ্ছে এই সপ্তাহের নতুন।
হ্যাঁ, এই সপ্তাহ নতুন কালেকশন, এই কালেকশন।
আবার এই সাইডেও হিউজ কালেকশন থাকতেছে নাকি ভরপুর।
হ্যাঁ, ভরপুর গোডাউনও আছে।
আরো বললেন যে গোডাউনে হিউজ পরিমাণ নিয়ে রাখছেন।
হ্যাঁ, গোডাউন আছে।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা বলেন তো ভাই।
আমাদের ঠিকানা হয়েছে মাধবদী বাজার, হাসেম মার্কেট, এই রাজিন বস্ত্রালয়, বস্ত্রালয়।
রাজিন বস্ত্রালয়। আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল করে নেবে
তারা ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? আচ্ছা আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা গজ থেকে শুরু হয়?
সর্বনিম্ন ভাই তিরিশ টাকা থেকে শুরু।
তিরিশ টাকা থেকে শুরু।
হুম,
তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
তিরিশ টাকা থেকে শুরু করে দেই
তো চলেন একটু আমরা কালেকশন গুলি দেখি নাকি।
ভাই।
আচ্ছা
আচ্ছা,
এই যে দেখেন এক কালার তিরিশ টাকায় থাকবে, এক কালার নাকি, এক কালার ভয়েল প্রবলেম, এটা মিক্স থাকবে নাকি?
এক কালার, এক কালার তিরিশ টাকা থেকে শুরু। ভয়েল পবলিন, এটা মিক্স থাকবে, পবলিনও থাকবে,
প্রবলেম ভয়েল দুইটাই থাকবে।
দোনোটি থাকবে।
এই যে এরকম বান্ডেল বান্ডেল নাকি, এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল নাকি।
বান্ডেল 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 বান্ডেল। হুম, খুললে দেখাবো।
দেখায় দেন একটু, দেখায় দেন।
এই যে ভাই দেখেন,
আগে তো মানে দাম বেশি ছিল, এখন একটু কমায় দিলেন, আরো কমায় দিছেন।
আগে এখন একটু কমাই দিছি, এখন একটু কমাই দিছি। এই যে ভাই দেখেন মাল কিন্তু দাগ নাই, ইয়া নাই, কত বড় বড়, অনেক বড় বড় পাট দেখছেন, এই অনেক বড় বড়, একটু তিরিশ গজ, বিশ গজ, চল্লিশ গজ, বড় বড় থাকতেছে।
এই যে দেখেন মাশাআল্লাহ, ভয়েল আর প্রবলেম থাকতেছে নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন একদম বড় বড় থাকতেছে নাকি? ভয়েল প্রবলেম দুইটাই থাকবে। আর যেহেতু একটু দাম কম, হালকা পাতলা একটু একটু সমস্যা থাকতে পারে,
হ্যাঁ, বয়েল প্রবলেম দোনোটা হালকা পাতলা একটু সমস্যা থাকতে পারে, আর এটা তেমন সমস্যা না, এই উনিশ বিশ।
মানে অধিকাংশই ভালো, উনিশ বিশ থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা ভালো কালেকশনের মাল আছে, একটু ভালো কোয়ালিটি।
মানে এক কালার আরো ভালো কোয়ালিটি।
হ্যাঁ, ভালো কোয়ালিটি।
আচ্ছা, একটু দেখাই দেন আমাদেরকে।
এই যে এটা বইবাস, পাঁচ গজ, দশ গজ, বিশ গজ, পঁচিশ গজ, সব বড় বড় থান।
এটা হবে বইভাস, মানে সব বড় বড় থান থাকবে নাকি? এই যে এগুলি সব বড় বড় থান।
হ্যাঁ, সব বড় বড় থান। এটা এটা চল্লিশ টাকা দাম, মাত্র চল্লিশ টাকা।
এই যে দেখেন অনলি চল্লিশ টাকা দাম। এই যে দেখেন অনলি চল্লিশ টাকা দাম,
হ্যাঁ, এটা কাপড়, এটা তো অনেক উন্নত মানের, এটা নিলে আপনার দামে বেচতে পারবো পঞ্চান্ন টাকা, ষাট টাকা বেচতে পারবো অনায়াসে।
মানে পঞ্চান্ন ষাট টাকা পর্যন্ত বিক্রি করতে পারবে নাকি?
হুম, বিক্রি করতে পারবো। হ্যাঁ
মানে দামের উপরে কোয়ালিটি গুলো ডিপেন্ড করে।
হ্যাঁ, দামের উপরে কোয়ালিটি, বুঝছেন না?
এই যে দেখেন এরকম থাকতেছে, এগুলি সব বইভাস, এক কালার ভয়েল প্রবলেম নাকি?
সব বই বাস, বয়েল প্রবলেম
এই যে এটা তো মিক্স থাকবে,
মিক্স আছে, আবার শুধু পবলিনও আছে, পবলিনও আছে।
শুধু প্রবলেমও থাকতেছে নাকি?
হ্যাঁ, যে যেরকম নিতে চায় একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
রং কস ভাই এগুলি একশো পার্সেন্ট গ্যারান্টি। আবার এই যেরকম তাল দেওয়া থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক আলাদা আছে ভাই, অনেক মাল আছে।
একদম ভরপুর কালেকশন থাকতেছে। হ্যাঁ ভাই, সব সময় তো এরকম বান্ডেল বান্ডেল দেখেন, এগুলির ভিতরে কি থাকতেছে ভাই একটু দেখা দেন না।
ভিতরে আপনার দশ গজ, পনেরো গজ, বিশ গজ খুললেই দেখাইতেছি।
আচ্ছা একটু দেখাই দেন, একদম খুললেই দেখান তো ভাই, যে উপরে উপরে ফিটফাট নাকি সদরঘাট ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর যারাই নিবেন বান্ডেল বান্ডেল স্ক্রিনশট মারবেন। না না, সব ফিটপাট, সদরঘাট নাই, সদরঘাট বলতেও কিন্তু মাল নাই।
সব ফিটফাট। এই যে দেখেন এগুলি থান থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা থান থাকতেছে যে এগারো গজ।
এগারো গছের একটা থান,
হ্যাঁ, এদের মালের কোয়ালিটি অনেক ভালো।
মানে প্রত্যেকটাতে গজ বাই গজ লেখা থাকবে কিন্তু, প্রত্যেকটা এরকম গজ লেখা থাকবে নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা গজ লেখা আছে, বুঝছেন, প্রত্যেকটা ওই গজ লেখা আছে।
এই যে দেখেন পার্পেল কালার, বেগুনি কালার,
এই যে কালার অনেক সুন্দর সুন্দর কালার, এদের biscuit colour, colour অভাব নাই, বুঝছেন।
এই যে biscuit colour, মাশাআল্লাহ বিস্কিট কালারের ভিতর থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা লেখা আছে।
আচ্ছা, এই যে এটা হবে আবার কালো, কালো নদীর পানি কালো ভালো জাতের মেয়ে।
এই যে কালো কালো
যাই হোক, এই যে দেখেন মাশাআল্লাহ জলপাই কালার থাকতেছে নাকি?
এটা হচ্ছে জলপাই কালার ভাই। হ্যাঁ হ্যাঁ, জলপাই কালার। এই যে লাল।
এই যে লাল, মানে এক বান্ডেলই কিন্তু থাকতেছে, অন্য কোনো বান্ডেলের না, সব এক বান্ডেলেরই।
হ্যাঁ, এক এক বান্ড না না, এক বান্ডেলে এক বান্ডেলে আপনার অনেকটি কালার, আঠারো বিশটা কালার হয়, বুঝছেন।
আঠারো বিশটা, এটা আট গজ কাপড় থাকতেছে।
তাহলে এক বান্ডেল নিলে আপনার অনেক ডিজাইন পাইতেছে, হ্যাঁ, বেশ তো অনেক আরাম।
এই যে আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ, কে লেগে বেশ তো আরাম, একটা বান্ডেল নিলে দুইটা বান্ডেল নিলে দেখা গেছে আপনার ভালো একটা টাকা প্রফিট করতে পারে এরা বেচা।
আচ্ছা, এর সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হবে?
হুম, সর্বনিম্ন চার পাঁচ গজ, দশ গজ, বিশ গজ, বেশিরভাগ পঁচিশ তিরিশ গজও থাকে।
পঁচিশ তিরিশ গজই থাকে।
হ্যাঁ, এরকমও থাকে।
আচ্ছা, এই যে দেখেন হলুদ, হলদিয়া পাখি নাকি?
হ্যাঁ, হলুদ।
এই যে চমৎকার কালেকশন,
হুম হুম, হলুদ। আর একটা হচ্ছে আপনার school dress, ওই যে blue blue school dress বলে দেয়, বিভিন্ন কালার, মাস্টার কালার।
school dress blue, blue বিভিন্ন কালার, এগুলি থাকতেছে অনলি
অনলি মাত্র চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা থাকতেছে নাকি? ভয়েল প্রবলেম দুইটাই থাকবে অনলি চল্লিশ, অনলি চল্লিশ টাকা।
বয়েল প্রবলেম তো নটি আছে। হ্যাঁ, অনলি মাত্র চল্লিশ টাকা।
এই যে দেখেন অনলি চল্লিশ, ম্যাজেন্টা কালার থাকতেছে।
এই যে ম্যাজেন্টি, ম্যাজেন্টি কালার। হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই ছাপা দুই হাত বড় প্রিন্টের কাপড় আছে ভাই, একদম রানি নতুন ডিজাইন, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে।
ওকে, তো ভাই এক কালার তো দেখলাম অনেকগুলো, এরপরে কি থাকতেছে ভাই? যেটা রানিং একদম নাকি? আচ্ছা একটু দেখা দেন তো কি কি থাকতেছে। একদম নতুন নতুন ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ
আরে মাশাআল্লাহ দেখেন একদম এই যে এই যে ভরপুর কালেকশন থাকতেছে নাকি?
এই যে দেখছেন কত কালার অভাব নাই ভাই।
একদম হিউজ কালার নাকি?
হ্যাঁ এই যে পাকিজ, হ্যাঁ পাকিজ,
পাকিজাই থাকতেছে, এই যে পাকিজাও থাকবে। এই যে দেখেন মাশাআল্লাহ একদম একটার ভিতরে এতগুলি কালার থাকতেছে ভাই।
এই যে দেখছেন একটার মধ্যে আছে গিয়া বিশটা পঁচিশটা আঠারোটা সতেরোটা এরকম কালার।
আচ্ছা এই এগুলি ইয়া সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে?
এটি সর্বনিম্ন আপনার পাঁচ গজ, হ্যাঁ দশ গজ, পনেরো গজ, বিশ গজ।
পাঁচ গজ থেকে শুরু। আচ্ছা একটা বান্ডেল একটু আমাদেরকে দেখাই দিন তো কি অবস্থা থাকতেছে।
আচ্ছা দেখছেন, সমস্যা নাই। এটা আপনার অনেক কালার, একটা মানে নিলে আপনার অনেক ডিজাইন অনেক কালার পাইবো ভাই, বুঝছেন না?
এই যে দেখেন অনেকগুলি ডিজাইন থাকতেছে, অনেকগুলি কালার থাকবে নাকি?
হুম হ্যাঁ খুললা দেখাই দেবো,
একটা বান্ডেল একটু খুলে দেখাই দেন আমাদেরকে। এই যে এটা খুলে দেখাই দিবেন নাকি?
হ্যাঁ খুললা, হ্যাঁ এই যে দেখাচ্ছি।
এই যে দেখেন একদম এক বান্ডেল নিলে ব্যবসা করতে পারবে নাকি?
এক বান্ডেল নিলে ব্যবসা করতে পারবে, এক বান্ডেল তো অনেক কালার অনেক ডিজাইন, যে এরকম না যে কালার কম আছে, কিন্তু কমতি নাই ভাই।
এই যে অনেক ডিজাইন থাকতেছে কিন্তু। এই রে মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার থাকতেছে কালার,
এই দেখেন কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর, ছোট ফুল বড় বল সব আছে।
ছোট ফুল বড় ফুল সব। এগারো গজ নাকি?
হ্যাঁ এগারো গজ,
একটানে এগারো গজ,
বিশ গজ, তিরিশ গজ আছে।
বিশ গজ তিরিশ গজও থাকতেছে। এই যে ষোলো গজ থাকতেছে।
এই যে ষোলো গজ,
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে। এই যে মাশাআল্লাহ কালেকশন, এই যে দেখেন ভরপুর।
দেখেন ডিজাইনের গাড়ি।
এই যে এটা আবার ছয় গজ নাকি?
হ্যাঁ ছয় গজ, পাঁচ গজ, ছয় গজ, দশ গজ, বিশ গজ আছে, বিশ গজ থাকতেছে।
বিশ গজও থাকতেছে। এই যে দেখেন এগুলি সব দুই হাত, সব দুই হাত থাকতেছে, বড় বড় থান একদম।
এই যে সব দুই হাত পরে বড় বড় থান আছে।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
এটা হচ্ছে উল্টা পাট। হ্যাঁ
উল্টা পাট, আবার ভিতরটা ঠিক আছে নাকি? এই যে ভিতর পাট কিন্তু এই যে প্রিন্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে প্রিন্ট থাকতেছে।
হুম পিন, ভিতর পাট পিন।
এই যে দেখেন চমৎকার, এই যে এরকম প্রিন্ট থাকতেছে, সুন্দর সুন্দর থাকতেছে নাকি?
এই যে প্রত্যেকটা ওই পিন সুন্দর সুন্দর, বুঝছেন? অনেক মাল দাও, কয়টা আর খুললে দেখামো, বুঝছেন না?
আচ্ছা এই যে এগুলি সব হলো দুই হাত নাকি?
হ্যাঁ সব দুই হাত, সব দুই হাত, সব দুই হাত, হুম সব দুই হাত, হ্যাঁ সব দুই হাত, ছোট বড় সব কতরি আছে।
এই যে সব দুই হাতের ভিতর থাকতেছে। এই যে দেখেন সব দুই হাত, সব দুই হাত থাকতেছে। এই যে দেখেন এগুলি থাকতেছে অনলি
এই যে অনলি মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ অনলি।
অনলি বিয়াল্লিশ। এই যে বিয়াল্লিশ টাকা থাকতেছে, বিয়াল্লিশ টাকা দুই হাতের ভিতরে।
হুম দুই হাত ভরের।
এই যেগুলি সব গজ কাপড় অনলি বিয়াল্লিশ টাকায় থাকতেছে নাকি?
হুম
এই যেগুলি সব ডিজাইন বাই ডিজাইন। এই যে এটা আবার একদম বড় বড় সাইজ থাকতেছে,
সব ডিজাইন সব। হ্যাঁ বড় অনেক আছে ভাই, বড় অভাব নাই, বুঝছেন না?
যার যেরকম লাগে নিতে পারবে।
যা যেরকম লাগে সেরকম নিতে, বড় নিতে পারবে, ছোট নিতে পারবে।
এই যে দেখেন মা
আপনি প্রত্যেক ওই পনেরো গজ, বিশ গজ, তিরিশ গজ।
করে থাকতেছে।
হ্যাঁ আর কালার ডিজাইন অনেক, বুঝছেন না? আচ্ছা দেখেন।
ওকে, তো ভাই তারপরে কি কালেকশন থাকবে ভাই?
তারপর ভাই বেক্সি ভয়েল আছে আবার।
আড়াই হাত বেক্সি ভয়েল।
হ্যাঁ বেক্সি ভয়েল, আর বেক্সি বয়েল
আচ্ছা একটু দেখা দেন তো কি কি বান্ডেল গুলি থাকতেছে।
এই যে এটি দেয়, আলো জলো দিয়ে দেয়।
এই যে দেখেন এরকম বান্ডেল বান্ডেল পুরা নিতে হবে কি বান্ডেল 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 বাই বান্ডেল নাকি?
এরকম বান্ডেল বান্ডেল। হ্যাঁ বান্ডেল, যারা বান্ডেল নেবেন তারাই যোগাযোগ করবে। হ্যাঁ, স্ক্রিন দেওয়া নাম্বারে।
এই যে এগুলো সব আড়াই হাত ভেক্সি, সর্বনিম্ন টুকরা।
হ্যাঁ, এটা সব আড়াই দেখছি, সব নিম্ন টুরকো ইসকে পাঁচ গজ, দশ গজ, বিশ গজ সব পদই আছে।
এই যে এরকম বড় বড় থান, এই যে এরকম বড় বড় থান থাকতেছে নাকি?
হ্যাঁ, এরকম বড় বড় থান। হ্যাঁ হ্যাঁ, এরকম বড় বড় থান।
এই যে দেখেন এরকম বড় বড় থান থাকতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দেখেন এই যে দেখেন বড় বড় থান থাকতেছে। এই যে আড়াই হাত কত করে দিতেছেন ভাই?
বড় বড় থান। আড়াই হাত অনলি মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকা থাকতেছে। এগুলি সব আড়াই হাত ভেক্সি, আরো মাল থাকতেছে নাকি?
হ্যাঁ, আড়াই দেখছি ভাই, আরো মাল তো আছে।
এই যে এগুলি হিউজ মাল থাকতেছে আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতরে।
হ্যাঁ, এই যে এডিও আছে,
তো ভাই একটা বান্ডেল একটু খুলে দেখেন না কি অবস্থা থাকতেছে, একটু খুলে মুলা দেখায় দেন।
একটা বান্ডেল খুললে দেখাইতাম। আচ্ছা ভাই, দেখাইতেছি ভাই।
এই যে এটা কি জাম্বো, এক বান্ডেলে এতগুলি।
হ্যাঁ, জাম্বু এক বান্ডেলে এত কি লাই ভাই, বড় বড় তো, এদের তিরিশ গজ, বুঝছেন, তিরিশ গজ।
এই যে পুরো একটা থান থাকতেছে তিরিশ গজ, তিরিশ গজ থাকতেছে। এই যে নাকফুল ডিজাইন,
না ফুল ডিজাইন, এটা তো চলতেছে ভাই, এটা এখন অনেক চলতেছে।
এই যে দেখেন এটা বাইশ গজ, বাইশ গজের থান থাকতেছে।
বাইশ গজ,
সব আড়াই হাত নাকি?
সব আড়াই বেক্সি বল, সব বেক্সি বল।
এই যে সব বেক্সি ভয়েল আড়াই হাতের ভিতরে মাশাআল্লাহ।
এই যে দেখছেন, অনেক ডিজাইন, অনেক সুপার ডুপার হিট।
দেখেন এই যে সুপার ডুপার হিট নাকি? এই যে সুপার ডুপার হিট কালেকশন থাকতেছে, বাইশ গজ থাকতেছে।
এই যে বাইশ গজ। হ্যাঁ, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, এগুলি অনলি দাম থাকতেছে পঞ্চাশ টাকায়, আড়াই হাত থাকতেছে অনলি পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা ভাই, আড়াই হাত বড়, মাত্র পঞ্চাশ টাকা,
এই যে এগুলি অনলি পঞ্চাশ, অনলি পঞ্চাশ।
অনলি মাত্র পঞ্চাশ।
এটা কি আপনাদের গোডাউন নাকি ভাই?
হ্যাঁ, এটা গোডাউন ভাই, এটা হচ্ছে মিল প্যাকিং মিসকিন বলে আর কি, মিল প্যাকিং বান্ডেল।
মানে মেল মেইলের যে মেল বান্ডেল গুলি আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ, মিল বান্ডেলটা, হ্যাঁ মিল বান্ডেল।
এই যে এগুলি সব বান্ডেল বাই বান্ডেল নাকি?
হ্যাঁ, এটা সব বান্ডেল বান্ডেল,
একটা মাল একটু খুলে দেখেন তো ভাই কি অবস্থা এগুলির ভিতরে। একদম এগুলি বান্ডেল বান্ডেল নাকি?
এই বান্ডেল বান্ডেল,
আচ্ছা এই যে দেখেন এগুলি হচ্ছে ডিজাইন মিল বান্ডেল, একদম পুরাটাই খুলে দেখাই দিতেছেন নাকি?
মিল বান্ডেল। হ্যাঁ, ডিজাইন। হ্যাঁ, পুরো পুরোটা খুলাইতেছে,
এই যে দেখেন।
অনেক বড় বড় পাট।
আচ্ছা এটা এটা সম্ভবত ওয়ান পিসের ওয়ান পিসের বান্ডেলটা থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান পিসের, ওয়ান পিসের। হ্যাঁ, ওয়ান পিসও আছে। হ্যাঁ হ্যাঁ, দাগে দাগে কেটে কাটিং করে নেবো।
মানে ওই যে দাগে দাগে কেটে কেটে নিতে হবে, দাগে দাগে কেটে কেটে নিতে পারবে।
হুম, কালার ডিজাইন অনেক আছে, অনেক আছে।
এই যে দেখেন কালার আর ডিজাইন অনেকগুলি থাকতেছে নাকি?
হুম,
আচ্ছা হ্যাঁ, এই যে এগুলি হবে বান্ডেল বান্ডেল নাকি?
হ্যাঁ, সব বান্ডেল বান্ডেল,
আচ্ছা এগুলি কত করে দিতেছেন ভাই?
মাত্র চল্লিশ টাকা।
অনলি চল্লিশ টাকা গজ, মানে বান্ডেল নিলে চল্লিশ, আর বই ভাস নিলে বই ভাস নিলে বিয়াল্লিশ।
হ্যাঁ, অনলি চল্লিশ টাকা গজ। হ্যাঁ, বান্ডেল নিলে চল্লিশ, বইবাস নিলে বিয়াল্লিশ। হুম,
এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল থাকতেছে নাকি?
বান্ডেল বান্ডেল, হ্যাঁ, সব বান্ডেল বান্ডেল।
এই যে দেখেন এই স্ট্রাইকে যা আছে সব হলো চল্লিশ টাকা নাকি?
হ্যাঁ, সব চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
অনলি চল্লিশ।